আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার এডুকেশন টোয়েন্টি ফোর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড অর্থাৎ এইচএসসি শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের বোর্ড থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি হচ্ছে প্রেস রিলিজ। তো চলো আমরা পিডিএফটি দেখে নেই। তো নোটিশটি মূলত বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি অর্থাৎ এইচএসসি শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। তো মূলত প্রকাশ করা হয়েছে একুশ ছয় দুই হাজার পঁচিশ। প্রেস রিলিজ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী এর আওতাধীন নওগাঁ জেলার ধামইরহাট উপজেলা সরকারি এম এম ডিগ্রি কলেজের জন্য বরাদ্দকৃত এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর প্রশ্নপত্র তিন টাক ধামইরহাট থানার লকার রুম সংরক্ষণ করা হয়। প্রশ্ন সর্টিং এর সময় একটি টাক তলা একটি টাক তলা খোলা অবস্থায় পাওয়া যায় এবং ইতিহাস দ্বিতীয় পত্র বিষয় কোড হচ্ছে তিনশো পাঁচ, এক প্যাকেট প্রশ্ন লকার রুমে এক কর্নারের পাওয়া যায়। উক্ত প্যাকেটের কিছু প্রশ্ন সেরা থাকলেও প্রশ্নপত্র সংখ্যা সঠিক পাওয়া যায় মর্মে জেলা প্রশাসন নওগাঁ নিশ্চিত করেন। এ বিষয়ে প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও দায়ী ব্যক্তি ব্যক্তিবর্গ চিহ্নিতকরণের জন্য জেলা প্রশাসন নওগাঁ কর্তৃক তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। উল্লেখ্য, ইতিহাস দ্বিতীয় পত্র বিষয়কোড হচ্ছে তিনশো পাঁচ, যে সেট প্রশ্ন খোলা অবস্থায় পাওয়া যায় সকল কেন্দ্রে সেই সেট প্রশ্ন বাতিল করা হয়েছে। একই বিষয়ে প্রশ্নপত্র ভিন্ন কয়েকটি সেট বোর্ডের কাছে সংরক্ষিত থাকায় পরীক্ষা গ্রহণ কোনো জটিলতা তৈরি হবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এইচএসসি পরীক্ষার প্রশ্ন নিয়ে হিমশিম খাচ্ছ, তো তাদের কিন্তু চিন্তার করার চিন্তার কোনো কারণ নেই। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।